নভেম্বর মাসের আজ ছয় তারিখ হয়ে গেল। মোদি সরকার কবে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে? পিএম কিষাণ প্রকল্পের এখন পর্যন্ত মোট কুড়িটি কিস্তি দেওয়া হয়েছে। কৃষকরা এখন অপেক্ষায় রয়েছে কখন আসবে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির দু হাজার টাকা। এই একুশতম কিস্তির টাকা এই নভেম্বর মাসেই দেওয়া হবে। এই পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকার প্রকাশের তারিখ নির্ধারণ করা হয়েছে। কৃষকরা অপেক্ষায় বসে আছেন। ইতিমধ্যেই নভেম্বর মাস শুরু হয়ে গিয়েছে। কৃষকরা চিন্তা করছেন নভেম্বর মাসে কি তাহলে পিএম কিষাণ প্রকল্পের দু হাজার টাকা আসবে না, তাহলে কি ডিসেম্বর মাসে আসবে? এই নিয়ে গভীর চিন্তায় পড়ে গেছেন পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তারা। সেই কৃষকদের চিন্তা দূর করে মোদী সরকার পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির ফাইনাল তারিখ প্রকাশ করলো। তো নভেম্বর মাসে কত তারিখে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা আসবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। নভেম্বর পড়ে গেল, মোদী সরকার কবে পিএম কিষাণের টাকা দেবে? বর্তমানে লক্ষ লক্ষ কৃষক প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় নাম নথিভুক্ত, যারা এই প্রকল্পের অধীনে বার্ষিক ছ হাজার টাকা আর্থিক সহায়তা পাচ্ছেন। প্রায় প্রতি চার মাসে প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে কিস্তি দেওয়া হয় এবং এখন পর্যন্ত মোট কুড়িটি কিস্তি দেওয়া হয়েছে। মনে করা হচ্ছে যে একুশতম কিস্তি নভেম্বরে দেওয়া হতে পারে। কৃষকরা দু হাজার টাকা পাবেন। কৃষকদের ফসল চাষের জন্য মাঠে কঠোর পরিশ্রম করতে হয়। উন্নত মানের বীজ থেকে শুরু করে পর্যাপ্ত জল দেওয়া এবং তারপর ফসলের যত্ন নেওয়া, অবশেষে ফসল কাটার প্রয়োজন হয়। অনেক কৃষক আর্থিক সমস্যার সম্মুখীন হন এবং সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সহায়তা প্রদান করে। উদাহরণস্বরূপ, আপনি যদি একজন কৃষক হন তাহলে আপনি ভারত সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যোগ দিতে পারেন। এই প্রকল্পটি যোগ্য কৃষকদের জন্য পরিচালিত। এই প্রকল্পের আওতায় কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ছ হাজার টাকা আর্থিক সহায়তা পান। এই অর্থ দু হাজার তিনটি কিস্তিতে বিতরণ করা হয় এবং এবার এই প্রকল্পের একুশতম কিস্তি প্রকাশের সময় নির্ধারণ করা হয়েছে। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই কিস্তি কখন প্রকাশ করা হবে, কারণ নভেম্বর মাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বর্তমানে লক্ষ লক্ষ কৃষক প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় নাম নথিভুক্ত, যারা এই প্রকল্পের অধীনে বার্ষিক ছ হাজার টাকা আর্থিক সহায়তা পাচ্ছেন। প্রায় প্রতি চার মাসে প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে কিস্তি দেওয়া হয় এবং এখন পর্যন্ত মোট কুড়িটি কিস্তি দেওয়া হয়েছে। এই তথ্য অনুসারে একুশতম কিস্তি নভেম্বর মাসে চার মাসের ব্যবধানে জমা দেওয়ার কথা। অতএব মনে করা হচ্ছে যে একুশতম কিস্তি নভেম্বরে দেওয়া হতে পারে। তবে এই বিষয়ে সরকারি তথ্য অপেক্ষা করছে, যা সরকার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে সরবরাহ করবে। এই কাজগুলি সাবধানে করুন। আপনি যদি চান যে আপনার কিস্তি অনির্ধারিতভাবে জমা হোক এবং আপনি সুবিধা পেতে চান, তাহলে নির্দিষ্ট কিছু কাজ সময় মতো সম্পূর্ণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম ধাপ হলো ইকেওয়াইসি। এটি করতে ব্যর্থ হলে আপনার কিস্তি বিলম্বিত হতে পারে। একইভাবে দ্বিতীয় ধাপ হলো জমি যাচাইকরণ এবং আপনার এই কাজটিও সাবধানে সম্পূর্ণ করা উচিত। তবে যদি আপনি কিস্তির সুবিধা পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টটি আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে। এটি না করলে আপনার কিস্তি বিলম্বিত হতে পারে। অতিরিক্তভাবে আপনাকে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি বিকল্পটি সক্রিয় করতে হবে, কারণ সরকার ডিবিটির মাধ্যমে কিস্তি পাঠায়।